নিউটাউনের শাপূর্জির বাসস্ট্যান্ডের সাইটে উদ্বোধন হলো ভোজন রসিক রেস্টুরেন্ট। আপনার পরিবার নিয়ে নিরিবিলি রেস্টুরেন্টে সময় কাটাতে আসতেই পারেন। আর রেস্টুরেন্টে খাওয়ার দাওয়ারে থাকছে ফিফটি পার্সেন্ট ছাড়। হ্যাঁ, আজ আমরা এমন রেস্টুরেন্টের ঠিকানা দেব আপনাদের। সারাদিনে কাজকর্ম পরে একটু নিউ টাউনি ভালো রেস্টুরেন্টে খেতে সবাই ভালোবাসে, বা বন্ধুদের সাথে ভালো সুন্দর রেস্টুরেন্টে গিয়ে দারুণ দারুণ খাবার খেয়ে সময় কাটাতে চায়। শাপুরজি বাসস্ট্যান্ডের উল্টো দিকে শীততাপ নিয়ন্ত্রিত সুসজ্জিত ভোজন রসিক রেস্টুরেন্ট। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে প্রতিটি খাবারের উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখানে বাঙালির সেরা খাবার বিরিয়ানি, চাইনিজ, মোগলাই, এগরোল সহ ফাস্টফুডের যাবতীয় ভ্যারাইটিস থাকছে। আপনার পরিবার নিয়ে নিরিবিলি রেস্টুরেন্টে সময় কাটাতে আসতেই পারেন ভোজন রসিক রেস্টুরেন্টে। Bureau report, News Bangla twenty plus.
নমস্কার, আমাদের নিউ ভোজন রসিক রেস্টুরেন্টের তরফ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের রেস্টুরেন্টে চাইনিজ থেকে শুরু করে ফ্রায়েড রাইস, বিরিয়ানি এবং সাদা ভাত, মাছ ডাল সবই পাবেন। দুপুর বারোটায় ওপেন হচ্ছে এবং রাত বারোটায় অফ হচ্ছে। নিউ টাউন শাপুরজি পিএস গ্রুপের অপোজিটে এবং শাপুরজির বাস স্ট্যান্ড।
মানে ভোজন রসিক রেস্টুরেন্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। ছোট রেস্টুরেন্ট, এটা হচ্ছে সবসময় গুরুত্বপূর্ণ, অর্থনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এই রেস্টুরেন্টে সাধারণ এরা আসবেন এবং উদ্যোগী যারা, তারা একদম বাঙালি গৃহবধূ। আমরা মনে করি এই বাংলার সব কিছুর মধ্যে বিশেষত কুটির শিল্প ছাড়া শিল্পের কোনো বুনিয়াদ তৈরি হতে পারে না। ফলে আজকেকার রেস্টুরেন্ট একটা কুটির শিল্পেরই অঙ্গ। তো আজকে আমাদের নিউ টাউন সেগেছে, ছেলেরা এ করবেন, আসবেন, চা খাবেন, স্ন্যাক্স খাবেন, এর জন্য এই রেস্টুরেন্টের প্রয়োজনীয়তা আমি অত্যন্তভাবে পাশে আমার।
যে বাঙালিরা ভোজন রসিকতা ভালোবাসে, আর যেটা দাদা এখানে নিজের বলে মনে করলেন, ও আমার এলাকারই বৌমা। এবারেও টিকিট পেতে গিয়ে একটু অসুবিধার কারণেও টিকিট পায়নি। আমাদের একনিষ্ঠ দলের লোক, আমরা সবসময় ওর পাশে থাকবো, যাতে ভাঙড় রাজারহাট মানে আমাদের এক প্রাণকেন্দ্র, এক ম্যাক্সিমাম আমাদের ছেলেরা যারা ইয়ং ছেলেরা তারা এখানে আসে বিভিন্নভাবে। আমি বলবো ভাঙড়ের সমস্ত ছেলেদের এখানে আসার জন্যে বা এখানে এসে খাওয়া বা টিফিন করা, এখানে বিভিন্ন ধরনের মানে খাবার আছে সেগুলো করবে। আমরা আশা রাখবো রাজারহাট ভাঙড়ের যে ঐতিহ্য, যে আমরা একদিকে তাপসদা, একদিকে আরাবুল ইসলাম শামীমরা, একদিকে আমাদের যুবন সভাপতি আফতাব, আমরা সবাই মিলে একেবারে মিলে মিশে একাকার। তাই।
এই রেস্টুরেন্ট ওপেন হলো, খুব সুন্দর লাগলো, আমাদের দাওয়াত করলেন, আলহামদুলিল্লাহ। এখানে যেভাবে আমরা পরিষেবা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং নিউ টাউন বাস স্ট্যান্ডের পাশেই খুবই মনোরম পরিবেশে এবং ঠান্ডা পরিবেশে সুন্দরভাবে মানুষের ফ্যাসিলিটি, খাওয়া দাওয়া অল্প খরচে বেহতার খাওয়া দাওয়া, সুন্দর খাওয়া দাওয়া। এই জন্যে আমি অনুরোধ করব যারা যেখান থেকেই দেখছেন সকলেই এই হোটেলে, এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, গরিব ধনী সবাই আসবেন, অল্প পয়সায় বেহতার খাওয়া।
নিউ ভোজন রসিক যে রেস্টুরেন্ট দেখলাম, সত্যি অতুলনীয়, একেবারে সুন্দর মনোরম পরিবেশ। কেন শাপুরজি বাস স্ট্যান্ডের ধারে এরকম ধরনের হোটেলের একটা দরকারও ছিল। কেন সুন্দর প্লেস, গাড়ি রাখার জায়গা আছে, বা বৌদি দাদা যেভাবে পরিবেশন করলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন, আমাদের আরাবুল সাহেব ছিলেন, এবং যা যা এখানে যা শ্রদ্ধেয় মানুষ এসছেন, সত্যি খুব সুন্দর সুন্দরভাবে এই যে হোটেলটা, যাদের বৌদিদের যে প্রচেষ্টা বা খাওয়ার যে কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি আমাদের এরিয়ার মধ্যে। আমি এটাও শুনলাম যে পুরো জানুয়ারি মাস ধরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে চিকেনে, আপনার চিকেন বিরিয়ানির উপরে। তা পুরো মাস চলবে আশি আশি টাকা প্লেট। খুব সুন্দর। এরকম ধরনের যদি উদ্যোগ নেয়া যারা নিয়েছেন বা এই নিউ ভোজন রসিক যে যে রেস্টুরেন্ট, খুব সুন্দর উদ্যোগ। এতে কিছু খেটে খাওয়া মানুষ তারা খুব সহজে এসে এই মানে রেস্টুরেন্টে সুন্দরভাবে সুন্দর প্লেসে একেবারে মনোরম দক্ষিণী বাতাস বলা যায়, এখানে এই যে পরিবেশে বসে তারা সুষ্ঠুভাবে একটা মাস অন্তত ডিসকাউন্টে বিরিয়ানি খেতে পারবে। সুন্দর, ভালো থাকুক এবং সুন্দরভাবে আরও পরিকাঠামো সুন্দর করার চেষ্টা করুক। সকলে ভালো থাকেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।